বিশ্বের পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে বহনকারী গাড়ির নিরাপত্তা এবং এর বিশেষত্ব কেমন হবে তা বলার অপেক্ষা রাখে না। হোয়াইট হাউসে যেই আসুক না কেন, পদাধিকার বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিশেষ গাড়ি ব্যবহার করতে পারেন। উনিশ সুবিধার জন্য the beast হিসেবে অভিহিত করা হয়েছে। বর্তমানে মার্কিন প্রেসিডেন্টের জন্য রয়েছে ক্যাডিলাক the beast গাড়ি। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত গাড়ি হিসেবে পরিচিত এটি। মার্কিন কোম্পানি জেনারেল মোটরস দু হাজার এক সালে সর্বপ্রথম ভি এইট ইঞ্জিন বিশিষ্ট এই গাড়িটি নির্মাণ করে তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের সময়। পরবর্তীতে বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প এবং জো বাইডেনকে নিরাপদে বহন করেছে বিলাসবহুল ভারী সাঁজোয়া যান লিমোজিন ক্যাডিলাক ওয়ান। মার্কিন প্রেসিডেন্টের জন্য রয়েছে ক্যাডিলাকের অভিন্ন মডেলের বারোটি লিমোজিন। প্রতিটি গাড়িতে রয়েছে সরবরাহের ব্যবস্থা, আছে অস্ত্রশস্ত্র, রয়েছে অগ্নি নির্বাপন যন্ত্র। মার্কিন প্রেসিডেন্ট যেখানেই যান তার সঙ্গে কমপক্ষে দুটি বিস্ট থাকে, যার এক একটি প্রতি গ্যালনে চার মাইলেরও কম দূরত্ব চলতে পারে। এত বেশি জ্বালানি খরচের পেছনে গাড়ির অস্বাভাবিক ওজন দায়ী, যার ওজন প্রায় দশ হাজার কেজি সমান। অন্যান্য বিস্টগুলো যখন ব্যবহার করা হয় না, তখন মার্কিন গোয়েন্দা বাহিনীর সদর দপ্তরের বেসমেন্টে পার্ক করা থাকে এবং চব্বিশ ঘন্টা সেগুলো কড়া নজরদারিতে রাখা হয়। মার্কিন প্রেসিডেন্টের গাড়ি বহরে অন্তত পঁয়তাল্লিশটি সশস্ত্র যান দিয়ে ঘেরা থাকে, যার মধ্যে থাকে দুটি বিস্ট, একটি ডিকয় যা শত্রুপক্ষের জন্য ফাঁদ হিসেবে ব্যবহৃত হয়। The beast গাড়ি নির্মাণে স্টিল, অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম এবং সিরামিক ব্যবহার করা হয়েছে, যা পাঁচ ইঞ্চি মোটা এবং অত্যন্ত শক্ত। গাড়ির দরজাগুলো আট ইঞ্চি পুরু, যার এক একটির ওজন একটি Boeing seven five seven jet বিমানের কেবিনের দরজার সমান। The beast গাড়ির শুধুমাত্র চালকের পাশের জানালার কাচ নামানো যায়, তাও মাত্র তিন ইঞ্চি। বুলেট প্রুফ জ্যাকেট ভেদ করে যাবে এমন বুলেটও এই গাড়ির জানালার কাচ ভেদ করতে পারে না। এক একটি ক্যাডিলাক লিমোজিন the বিস্টের পেছনে ব্যয় করতে হয়েছে প্রায় পনেরো লাখ আশি হাজার মার্কিন ডলার। মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মার্কিন সিক্রেট সার্ভিসের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিকে চালক হিসেবে বেছে নেওয়া হয়। চালক এতটাই দক্ষ যে অল্প সময়ে গাড়ি একশো আশি ডিগ্রি ঘোরাতে পারেন। প্রেসিডেন্টের গতিবিধির ওপর সরাসরি যোগাযোগ রাখে পেন্টাগন। এজন্য গাড়ির পেছনের সিটে স্যাটেলাইট ফোন রয়েছে, যার সাহায্যে মার্কিন প্রেসিডেন্ট সরাসরি পেন্টাগনের সঙ্গে যোগাযোগ রাখেন। এছাড়াও the beast গাড়ির নিচে একটি বিশেষ স্টিল প্লেট ব্যবহার করা হয়েছে, যা গাড়িকে বোমা ও গ্রেনেড থেকে সুরক্ষা দেয়। জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরণ রোধী এক ধরনের বিশেষ ফোম দ্বারা সুরক্ষিত এবং একটি রকেট প্রপেলড গ্রেনেডের সরাসরি আঘাত প্রতিহত করতে সক্ষম। গাড়ির কেবিন রাসায়নিক এবং গ্যাস আক্রমণ থেকে সুরক্ষিত।
কেভলারের পাঞ্চাররোধী টায়ার যে কোনো ধ্বংসাত্মক পরিস্থিতিতে গাড়িকে সচল রাখতে পারে। প্রেসিডেন্টের এই গাড়িতে অত্যাধুনিক সেন্সর লাগানো রয়েছে, ফলে যে কোনো রকম নিউক্লিয়ার, কেমিক্যাল বা বায়োলজিক্যাল হামলার আগেই সংকেত দিতে পারে। মানবহীন এয়ার ভেহিকেলকেও শনাক্ত করতে সক্ষম the beast. The beast রক্ষার্থে ব্যবহৃত অনেক উপকরণ সম্পর্কে তেমন কোনো তথ্য নেই, যা গোয়েন্দা সংস্থা কঠোরভাবে গোপন রেখেছে। অভেদ্য এই গাড়ি যদি শত্রুপক্ষের হামলায় আক্রান্ত হয়, তাহলেও রয়েছে ব্যবস্থা। গাড়িতে আছে অক্সিজেন সরবরাহ ব্যবস্থা, night vision, tear gas cannon এবং ফ্রিজ, যাতে বর্তমান প্রেসিডেন্টের রক্তের সঙ্গে মিলিয়ে রক্ত সংগৃহীত থাকে। আঠারো ফুট দীর্ঘ এবং পাঁচ ফুট দশ ইঞ্চি উচ্চতার এই গাড়িটি শুধু প্রতিরক্ষার জন্য ডিজাইন করা হয়নি, বরং pump action shotgun, tear gas launcher এবং একটি তেল স্লিক সহ সীমিত আক্রমণাত্মক ব্যবস্থার সঙ্গে সজ্জিত। এতে নাইট ভিশন ক্যামেরা।